আমার নিবেদন তেইশে জানুয়ারি উপলক্ষে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা আমি ভিক্ষা করে ফিরতে গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল ছিল চোখে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতেছিলে এ কোন মহারাজ আজি সুভক্ষণে রাত পোহালো ভেবেছিলে তবে আজ আমারে দাঁড়ি দাঁড়ি ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হ শীতে রথে ধন ধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারী ভারী দেখে সহসারক থেমে গেল আমার কাছে সে আমার মুখ পানি চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেন কানে কিসের লাগে তুমি আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মনি এ কি কথা রাজা ধীরাজ আমায় তাও গো কিছু শুনে খানো কালের তরে রইনু মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ছুরি হতে দিলেন তুলে একটি ছোট কলা